আপনাদেরকে দেখাচ্ছি 12 মাসকালে যে লাউগুলো ধরে অধিক ফলন বৃদ্ধি হয়। সম্মানিত কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Bismillah Kisi TV-র পক্ষ থেকে আজকে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য লাউ চাষ। দর্শক, 12 মাস কাল যে লাউগুলো চাষাবাদ করা যায় সে লাউ জাতের সম্পর্কে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। দর্শক, বলে দেবো আজকে আপনাদেরকে 12 মাস কাল কোন কোন জাত চাষাবাদ করা সম্ভব এবং সেটা কোন কোম্পানির জাত। দর্শক, আবার বলে দেবো আপনাদেরকে আমি আজকে ভিডিওতে যে লাউ চাষে একটা গাছের থেকে আরেকটা গাছ কতটুকু দূরত্ব করতে হয় এবং মাচা কীভাবে তৈরি করতে হয় সেটা কিন্তু আপনারা অলরেডি দেখতে পারতেছেন। মাচা তৈরির জন্যে যে কী নিয়ম সেটাও আমি বলে দেবো দর্শক, এবং বলে দেবো লাউ চাষে কী ধরনের রোগ বালাই দেখা দেয় আর সে রোগ বালাই থেকে সমাধানটা কী। দর্শক, আরেকটা কথা বলে দেব, লাউ চাষে মাটিতে কোনো খাবার কীভাবে প্রয়োগ করতে হয় এবং সার কেমন ব্যবহার করতে হয় সে বিষয়ে আলোচনা করে বলে দেবো দর্শক। দর্শক, যারা লাউ চাষাবাদ করে থাকেন 12 মাসকাল, তাদের জন্য আজকের এই ভিডিওটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আমি আশাবাদ আপনারা আজকের এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, লাউ চাষ সম্পর্কে সঠিক ধারণা আজকে আপনি অর্জন করতে পারবেন। দর্শক, চলুন কথা না বাড়িয়ে আমরা লাউ চাষের মূল আলোচনার দিকে চলে যাই এবং আপনাদেরকে ক্ষেতটা দেখাতে থাকি। দর্শক, আমরা লাউ ক্ষেতের উপরটাও দেখাচ্ছি এবং ভিতর দিকেও দেখাবো এবং দেখাচ্ছিও আপনাদেরকে। দর্শক, সর্বপ্রথম যে কথাগুলো বলতেছিলাম লাউ চাষের রোগ বালাই নিয়ে যদি আমি আলোচনা করতে যাই একটু পরেই করব, এবং রোগের আগে আমরা যে কথাগুলো বলবো জাত সম্পর্কে যদি বলি, এখানে যে জাতটা লাগানো হয়েছে এটা দুটো জাত আছে, একটা হলো আয়শা সুপার এবং পাশাপাশি আছে হীরা লাউ। দর্শক, এই আয়শা সুপার এবং হীরা লাউ এই দুটা লাই কিন্তু আপনার 12 মাস কাল চাষাবাদ করা যাবে, সেটা শীতকাল হোক এবং গরম মৌসুমে হোক। এবং আয়শা সুপার এবং হীরালাল এবং এর সঙ্গে আরেকটা জাতের নামে বলে দিচ্ছি, পারটেক্স এবং ইনসাফ সিড লিমিটেড কোম্পানির বৈরাগী। এই কয়েকটা জাত আপনি যদি চাষাবাদ করেন, আপনি 12 মাসকালই চাষাবাদ করতে পারবেন এবং 12 মাসকালই লাউ ধরে থাকে এবং অধিক ফলন বৃদ্ধি হয়ে থাকে। দর্শক, লাউ চাষে কিছু টেকনিক আপনাকে খাটাতে হবে, সেটা হলো কি, আপনাকে সঠিক সময়ের মধ্যে ওষুধ প্রয়োগ করতে হবে, সঠিক সময়ের মধ্যে গাছের অনুখাবার সার গোড়ায় দিতে হবে। দর্শক, আমি কিন্তু জাত সম্পর্কে আলোচনা শেষ করে ফেলছি, আপনারা জেনে গেছেন। দর্শক, এবার আমি আলোচনা করব লাউ ক্ষেতের যে জাংলা তৈরি করতে হয়, অনেকে জাংলা বলে, অনেকে মাচা বলে। মাচাটা হতে হবে এমন যে এই জাতগুলোর জন্যে, কারণ এই লাউগুলো না একেবারে বড় হয় না একেবারে ছোট হয়, মিডিয়াম সাইজ হয়ে থাকে, খুব ভালো হয়। যাতে আপনার জাংলার তল দিয়ে আপনি চলাচল করতে পারেন এমন সিস্টেমে একটু উঁচা করতে হবে। দর্শক, যেভাবে দেওয়া আছে দেখতে পারতেছেন, এইখানে কিন্তু টোটালি দুই পাখি জমিতে এই ক্ষেত মালিক এই লাউ চাষাবাদ করতেছেন। দর্শক, আরেকটা কথা বলতে চাচ্ছি, একটা লাউ খেতে দূরত্ব কতটুকু হবে আরেকটা গাছ থেকে আরেকটা গাছ, সেটা আপনাদেরকে আমি একটু বলে দিচ্ছি। দর্শক, একটা গাছের তাওয়া থেকে আরেকটা গাছের তাওয়া দূরত্ব হবে সর্বনিম্ন 5 থেকে 6 ফুট। দর্শক, এভাবে করলে সর্বোপরি ভালো হয়ে যায়। দর্শক, এটা ছিল আপনার জাংলা প্লাস গাছ লাগানোর নিয়মগুলো। এবং পাশাপাশি দর্শক, আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, সেটা হলো কি দর্শক, আমরা যা গাছ লাগানোর সময় শুরুতে কি ধরনের সার প্রয়োগ করব মাটিতে, আর সে মাটিটা কীভাবে তৈরি করব। আমরা প্রথমে 5 থেকে 6 ফুট বরাবর এই জমিতে এক একটা করে তাওয়া তৈরি করব। সেই তাওয়ার মধ্যে কীটনাশক দানাদার এবং কি দর্শক পটাশ টিএসপি 100 গ্রাম অথবা 50 গ্রাম করে সেই তাওয়ার মধ্যে দিয়ে দেব এবং ওই তাওয়াটা ওইভাবে রেখে দেব 4 থেকে 5 দিন, যেহেতু ওই সারগুলো গলে যায়, মাটির সাথে মিলে যায়। এরপরে দর্শক, আমরা ওই জায়গাটায় গিয়ে ওই মাটিগুলো একটু আগলা করে দিয়ে গ্যাস উঠিয়ে দিয়ে মাটিটা সমান করে আমরা বীজগুলো পানিতে ভিজে রেখে কিংবা সরাসরিভাবেই ওই তাওয়ার মধ্যে আমরা লাগিয়ে দেবো। একটা তাওয়াতে দুইটা করে বীজ অথবা তিনটা করে বীজ আমরা দেবো। দর্শক, সেই বীজগুলো দিয়ে দিয়ে আমরা এমনভাবে রাখবো যাতে কোনো পাখি পঙ্খিতে বীজগুলো উঠায় না নিতে পারে। আর আপনার যে ভয় থাকবে পোকামাকড়ে খাবে, আমরা তো অলরেডি ফ্রডান দিয়ে দিছি, কীটনাশক দানাদার দিয়ে দিছি, মাটির যে জীবাণুটা, মাটির যে পোকমাকড় সেগুলো কিন্তু মারা গেছে দর্শক। এরপরে দর্শক, যখন গাছগুলো বেঁচে যাবে, বেঁচে যাওয়ার পরে অনেক সময় অনেক পোকে গাছের পাতাগুলো খেয়ে দেয়, সেক্ষেত্রে আমরা গ্রুপের নাম বলে দিচ্ছি, অ্যামামেটিন ব্যানজেট গ্রুপের ওষুধগুলো আমরা গাছে স্প্রে করে দেব। এরপরে গাছ যখন জাংলায় উঠে যাবে ভাব ভাব, ওই মুহূর্তে আমরা কিন্তু খেতে তখন যেটা সঠিক গাছের অনুখাবার, যেটাকে বলা হয় দস্তা, বোরন, থিবিট, জিপসার এবং ইরিয়া, ডিআইপি, সালফার, এগুলো আমরা প্রতিটা গাছের গোড়ায় আধার দূরত্ব করে, গাছ থেকে আধার দূরত্ব করে রিং করে মাটিতে 100 গ্রাম কিংবা 50 গ্রাম করে দিয়ে মাটির সাথে মিল করে মিশিয়ে মাটিকে সমান করে দিয়ে আমরা খেতে সেচ দেবো, ঢালাই সেচ। দর্শক, সেচ দেওয়ার জন্যে আমাদের পর্যাপ্ত পরিমাণে সিস্টেম রাখতে হবে যাতে জায়গা থাকে, যাতে সুবিধা ভালো হয়। দর্শক, এরপরে দর্শক আমরা কিন্তু জেনে গেলাম যে মাটির অনুখাবার কীভাবে প্রয়োগ করতে হয়। এখন চলে যাচ্ছি দর্শক, আমরা যে বিষয় নিয়ে আলোচনা করার কথা সেটা হলো রোগ বালাই। দর্শক, লাউ খেতে আল ছিদ্রকারী পোকা আসে, আল মারে এবং শ্বাসফুল ঝরে পড়ে যায় এবং কি দর্শক গাছে ব্যাকটেরিয়া রোগ হয়, ভাইরাস রোগ হয়। দর্শক, আর যে রোগটা হয়ে থাকে সেটা হলো লাউ গাছ ফেটে যে কষ ঝরে এবং লাউ আঁকা বাঁকা হয়ে যায়। তাহলে এই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব দর্শক? সর্বপ্রথম বলে দিচ্ছি, লাউ গাছ ফাটা বন্ধ করার জন্যে এবং লাউ আঁকা বাঁকা বন্ধ করার জন্যে আমরা ব্যবহার করব সোলবার বোরন। সোলবার বোরনের সঙ্গে আমরা ব্যবহার করব দর্শক ম্যানকোজেব সাইমক্সিল গ্রুপটা এবং দর্শক এর সঙ্গে আমরা ব্যবহার করব ড্যান্টামেথিল গ্রুপ অথবা ব্যবহার করতে পারি ল্যামডা হাইথেলো। দর্শক, এই ওষুধগুলোর কিন্তু ডোসের একটা পরিমাণ আছে, সেটা জানার জন্যে আপনি আমাকে কিন্তু কমেন্ট করতে পারেন এবং ফোন করতে পারেন, আমরা বলে দেবো। দর্শক, লাউ চাষ সম্পর্কে আলোচনা কিন্তু আমি দীর্ঘমেয়াদী করছি এবং অনেক কিছু আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা যদি কোনো ব্যক্তি বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট করবেন, আমরা বলে দেবো। আজকের ভিডিও ছিল দর্শক লাউ চাষ সম্পর্কে। আপনাদের সুস্থতা কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন দর্শক। আসসালামু আলাইকুম।